পণের দাবিতে স্ত্রীকে পুড়িয়ে মারার ঘটনায় স্বামীর যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ। মঙ্গলবার এই নির্দেশ দিয়েছে Malda র অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জজ থার্ড কোর্টের বিচারক সঙ্ঘমিত্রা পোদ্দার। বারো বছর আগে খুনের ঘটনায় রাজীব রজক নামের স্বামীর যাবজ্জীবন। গত দু হাজার বারো সালের ছাব্বিশে ডিসেম্বর স্ত্রী রানু রজককে গায়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। Malda হের কালিয়াচক থানার ডাল্লু গ্রামে এই নৃশংস ঘটনা ঘটে। পরে চিকিৎসাধীন অবস্থায় Malda মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয় রানু রজকের। গত দু হাজার বারো সালের সাতাশে ডিসেম্বর এই ঘটনায় অভিযোগ দায়ের করেন মৃতার বাবা মন্টু রজক। দু হাজার তেরো সালের পঁচিশে অক্টোবর চার্জশিট দেয় পুলিশ। প্রায় এক যুগ ধরে চলেছে বিচার পর্ব। বারো জন সাক্ষীর সাক্ষ্য নেওয়া হয় এই মামলায়। সরকারি আইনজীবী প্রশান্ত কুণ্ডু জানান, দীর্ঘদিন ধরে আইনি সওয়াল জবাব চলার পরে গতকাল সোমবার স্বামী রাজীব রজককে দোষী সাব্যস্ত করে আদালত। আজ মঙ্গলবার যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। মৃতার বাবা মামলাকারী মন্টু রজক জানান, দীর্ঘদিন অপেক্ষার পর অবশেষে মেয়ের খুনের বিচার পেয়ে খুশি, তবে ফাঁসির সাজা হলে আরো ভালো লাগতো।
বারো বছর ওই যে টাকা পয়সা নেবার জন্য, হ্যাঁ, আপন যেহেতু অশান্তি। তারপরে আবার গ্রামের সালিশ হয়ে আবার নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তিন দিন পরে আবার নিয়ে গিয়ে পুড়িয়ে মেরে ফেলে দিলে, কেরাসিন তেল ঢেলে দিয়ে। ওদের ফাঁসি চাই আমরা।
মন্টু রজক এফআইআর করেছিল যে তার মেয়ে রানু রানু রজকের সঙ্গে রাজীব রজকের বিয়ে হয়েছিল সাতাশ বারো বারো তারিখে থেকে তিন বছর আগে বিয়ে হয়েছিল এবং বিয়ের পরে রানু রজক শ্বশুর তার স্বামীর বাড়িতে সংসার করছিল, কিন্তু ওই তার স্বামী এবং শ্বশুর শাশুড়ি তারা যৌতুকের জন্য সবসময় রানু রজককে যৌতুক আনতে বলতো এবং না পাওয়ার জন্য, যৌতুক আনতে না পাওয়ার জন্য রানু রজককে আসামিরা, মানে ওর স্বামী এবং স্বামীর বাবা মা, তারা প্রায় নির্যাতন করতো শারীরিক এবং মানসিক। তারপরে রানু রজক এই অত্যাচার সহ্য করতে না পেরে তাদের বাবার বাড়িতে চলে যায় এবং তেইশ বারো বারো তারিখে আসামিরা মন্টু রজকের বাড়ি যায় এবং বলে যে তারা ভবিষ্যতে আর কোনো তার মেয়েকে ভবিষ্যতে কোনো তার বউকে মারবে না, টর্চার করবে না, এবং এই প্রতিশ্রুতি দিয়ে তারা রানু রজককে পুনরায় নিজেদের বাড়িতে নিয়ে আসে। এবং বারো তারিখে রাত্রেবেলা আসামিদের গ্রামের লোকে সব টেলিফোনে মন্টু রজককে জানায় যে তার মেয়ে আগুনে পুড়ে গেছে এবং Malda মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে ভর্তি আছে। তারপরে সাতাশ বারো বারো তারিখে মন্টু রজক তার মেয়েকে দেখতে ওই হসপিটালে যায় এবং মেয়েকে জিজ্ঞেস করে যে কে কেন কীভাবে তার আগুন লেগেছে গায়ে। তখন সে বলে যে আসামিরা তাকে ঘরে বন্ধ করে তার গায়ে আগুন লাগিয়ে কেরোসিন তেল ঢেলে আগুন লাগিয়ে দিয়েছে। তারপরে সকাল বেলা দশটার দিকে রানু রজক রানু রজকের মৃত্যু হয় এবং এবং সাতাশ বারো বারো তারিখে মন্টু রজক কালীচক কালীচক থানায় এফআইআর লজ করে এবং
বারোটার সময়
এই কেসটা চার্জশিট চার্জশিট হয় সাতাশ বারো বারো তারিখে ফোর নাইনটি এইট এ তিনশো চার B three hundred two thirty four আইপিসিতে। তারপর প্রসিকিউশন
বারোটার সাথে
চার্জ ফ্রেম করে এবং আসামিরা দোষ স্বীকার করে না এবং তারা তারপর প্রসিকিউশন থেকে বারোখানা সাক্ষী দেওয়া হয় এবং গত ইংরেজি তেইশ বারো চব্বিশ তারিখে learned A D J third court
Sanghamitra
Sanghamitra Poddar উনি রাজীব রজকের বিরুদ্ধে সাজা ঘোষণা করেন এবং আজকে চব্বিশ বারো
চব্বিশ
চব্বিশ তারিখে সেন্টেন্স সেন্টেন্স হয় এবং রাজীব রজকের যাবজ্জীবন সাজা ঘোষণা হয়।
বারো বছর এগারো বছর।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.